Serbia versus North Macedonia, কোন দেশে আপনারা যাবেন? এখন বাংলাদেশ থেকে কোন দেশের সবচেয়ে ফ্যাসিলিটি সুযোগ ভালো পাওয়া যাচ্ছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যারা এখন বাংলাদেশে আছেন, দ্রুত ইউরোপে যেতে চাচ্ছেন বা এখন ফাইল জমা করতে চাচ্ছেন বা ফাইল জমা করবেন যে ভাই এখন আমরা ইউরোপে কোন দেশে গেলে আমাদের জন্য ভালো হবে, কোন দেশের জন্য ফাইলটা দিলে ভালো হবে বা কোন দেশের কাজটা এখন দ্রুত হচ্ছে, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, আমি বলবো যে করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো। সার্বিয়ার কাজ হচ্ছে এখন সার্বিয়ার কাজ ইউজ পরিমাণ হচ্ছে। আমি সেদিন একটা ভিডিও দিয়েছি, আজকে বলতেছি, কিন্তু এখন তাদের কাজের যে পরিমাণ গতি, যে পরিমাণ স্পিড, হয়তো সামনে হয়তো এরকম স্পিডটা থাকবে না। খুব শীঘ্রই হয়তো স্পিডটা তাদের কমে যাবে। তখন আপনারা কি করবেন বলেন? যারা জমা দিয়ে ফেলছেন বা যাদের কাজ খুব এগিয়ে এসেছে, যাদের পিপি জনরল হয়ে গেছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো। তারা এখনও 3, 4, 5 মাসের মতো দেখা গেছে এখনও ভিসা সার্ভিস খুবই ভালো পাবেন। আর যারা নতুন করে জমা করবেন, যদি ভালো জিনিস হয় তারা চাইলে করতে পারে, ভিসা করলে জমা দিতে পারেন। কিন্তু তার চেয়ে যারা দ্রুত যেতে চাচ্ছেন এখন সার্বিয়াতে, সেটার পাশাপাশি দেশে অনেকে বলেন যে ভাইয়া তাহলে আর নর্থ মেসিডোনিয়া সেটা দেশটা কেমন হবে, আর তাদেরকেই বলবো দেখেন, যদি নন সেনজেন কান্ট্রি তো সার্বিয়াও, এবং আপনার যে নন সেনজেন কান্ট্রি হলো আপনার নর্থ মেসিডোনিয়া, চাইলে আপনারা এই দেশের জন্য আপনারা চাইলে ফাইল জমা করতে পারেন এখন বর্তমানে। কারণ এখন এই দেশেরও কাজ খুব স্পিড এজেন্সিরা কাজ করতেছে। আপনার নর্থ মেসিডোনিয়ার কাজ অনেক এজেন্সিরা এখন করতেছে বাংলাদেশ থেকে, তারা শ্রমিক নিচ্ছে। এটার জন্য আপনার এম্বাসি ফিস করতে হবে না। এটা নন সেনজেন কান্ট্রি, এটারও ভিসা অথরাইজের মাধ্যমে আপনার এজেন্সি আপনাকে করে দেবে। আপনার ঘরে বসে থাকবেন, এজেন্সি আপনার যেমনি পারে তারা করে নিয়ে দেবে, যদি সঠিক মাধ্যম, যদি সঠিক এজেন্সি আপনার হয়ে থাকে। তাদের সাথে আপনার যে কন্ট্যাক্ট হবে, কন্ট্যাক্ট অনুযায়ী আপনি লেনদেন করবেন, ইনশাআল্লাহ আপনার তারা বেশি স্ট্যাম্পিং করে দিয়ে দেবে। আপনি টিকিট, ম্যান পাওয়ার ট্রেনিং করে আপনি টিকিট কেটে নর্থ মেসিডোনিয়া চলে যাবেন। এখন আমি বলবো সার্বিয়া ভার্সেস নর্থ মেসিডোনিয়া, এই নর্থ মেসিডোনিয়া সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এখন এই দেশটার সুযোগ সবচেয়ে বেশি দিচ্ছে। এই দেশটা এখন ইদানিং নতুন করে ওপেন হয়েছে, বাংলাদেশ থেকে তারা নানান দেশ থেকে তারা শ্রমিক নিচ্ছে, কিন্তু তারা যে এখন তারা এই ইউজ শ্রমিক নিচ্ছে, তারা এই দেশটাও খুব শীঘ্রই এটাও বন্ধ হয়ে যাবে সামনে।
কারণ আপনারা জানেন যে যখন একটা ইউরোপের দেশ যখন একটা ওপেন হয়, যখন শ্রমিক নেয়, তখন 1 2 3 বছর পর্যন্ত খুব শ্রমিক খুব ভালো নেয়। আগে আপনারা দেখছেন যে পোল্যান্ড, পর্তুগাল, ক্রোয়েশিয়া নিজের চোখে দেখা, তারপর আপনারা দেখছেন যে রোমানিয়া এই পরিমাণ লোক আগে নিয়েছে, কসোভো। এখন কিন্তু এগুলো কিন্তু এই পরিমাণ স্লো হয়ে গেছে। এখন কিন্তু আগের মতো আর বিষয় ইস্যু এরকম ভালো না, খুবই কম, খুবই কম, খুবই কম। তারপর মধ্যে আপনারা দেখছেন সার্বিয়ারও বিষয়ের ইস্যু খুবই ভালো ছিল, মধ্যে আবার একটু কমে গেছে, আবার একটু বাড়ছে, আবার কমে গেছে। এটাও খুব শীঘ্রই ঝরে যাবে, এটার বিষয়ের ইস্যু সামনে খুব ভালো থাকবে না। যারা আগে পরে ফাইল জমা দিয়ে দিয়েছেন তার জন্য খুবই ভালো প্লাস পয়েন্ট, কিন্তু যারা এখন নতুন জমা করবেন তারা একটু ভেবে চিন্তে জমা করবেন, কারণ কাজ যে হবে না তা না, কাজ হবে, কিন্তু একটু একটু 50-50 চান্সের ভিতরে থাকতে হবে, কারণ এর কিন্তু অনেক দিন ধরে তারা লোক শ্রমিক নিচ্ছে, হয়তো সামনে কী হয়ে যাবে বলা যাচ্ছে না। তাদেরকে আমি বলবো এই নর্থ মেসিডোনিয়া এই দেশটাতে আপনারা ফাইল জমা করতে দিয়ে দেন, কারণ এখন এই দেশটায় সার্ভিস খুব ভালো দিচ্ছে, তাদের এখন ইউজ পরিমাণ শ্রমিকের চাহিদা আছে এবং কাজের চাহিদা খুবই ভালো এবং বেতন স্যালারি খুবই ভালো, সার্বিয়ার চেয়ে কোনো অংশে কম না, এবং পাশাপাশি দেশ। আপনি চাইলে এই দেশে গেলে এই দেশে যেতে পারবেন, এই দেশে গেলে এই দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। নন সেনজেন যেহেতু দেশ, এক দেশ থেকে এক দেশে যেতে পারবেন। আর যদি আপনার টিআরসি কার্ড যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার সোনা সোহাগা, তাহলে তো আপনি চাইলে সেনজেন দেশগুলোতে আপনি যেতে পারবেন খুব নর্মালি, কিন্তু কাজ করতে পারবেন না। কাজ করতে হবে আপনার নন সেনজেন কান্ট্রিগুলোতেই, আর সার্বিয়াতে করতে হবে বা নর্থ ম্যাসেডোনিয়াতে করতে হবে। যখন আপনি 3টা 4টা টিআরসি কার্ড হয়ে যাবে তখন আপনি পিআরের জন্য যখন আবেদন করবেন, তখন যখন পার্মানেন্ট রেসিডেন্ট যখন পেয়ে যাবেন তখনই আপনি ইউরোপের সেনজেন দেশগুলোতে চাইলে আপনার কাজ গিয়ে করতে পারবেন। বাংলাদেশে তো আসা যাওয়া করতেই পারবেন, এখন ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ফ্যামিলি নিতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আপনি পাবেন, অনেক সুযোগ সুবিধা আপনার ওখানে গেলে পাবেন। কিন্তু একটু প্রথম অবস্থায় আপনাদের ধৈর্য ধরতে হবে, টিআরসি কার্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর 3টা 4টা টিআরসি কার্ড পাওয়ার পর দেখা গেছে আপনারা পিআরের জন্য অপেক্ষা করতে হবে, তারপরে তো ভালো কোনো ফ্যাসিলিটি আপনার পাবেন। আর যারা দেখা গেছে ধৈর্য হারাচ্ছেন বা ধৈর্য নাই, তারা তো যে দেখা গেছে এক সপ্তাহ পরে আপনার গেম মেরে ভেঙে চলে যান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ আপনারা যারা এখন নর্থ মেসিডোনিয়া এই দেশটাতে যারা এখন জমা করতে চাচ্ছেন, আমি বলবো যে জমা করে দিয়ে দেন। এখন এটার বিষয় ইস্যু খুবই ভালো। আর এখন ইউজ করেন প্রথম অবস্থায় আপনার লোক যেতে পারবেন, তারপর হয়তো দেখা যাচ্ছে এটা শ্রম বাজার বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইউরোপের একটা দেশ বন্ধ হয়ে গেলে ইনশাআল্লাহ আল্লাহ কোনো না কোনো অবস্থায় আবার একটা দেশ খুলে দেয়। হ্যাঁ, হয়তো এক দেশের মাধ্যমে না এক দেশের মাধ্যমে যদি রিজিক থাকে আপনি যেতে পারবেন, কিন্তু সবসময় যে দেশ খোলা থাকবে সবসময় যে লোক যাবেন তা না, কিন্তু এক সময় অবশ্যই জোয়ার ভাটা আছে। এই ঠিক এই বিদেশি ক্ষেত্রে আপনি যখন যে দেশে যাবেন প্রথমে এটা জোয়ার থাকবে, পরে অবশ্যই অবশ্যই এই দেশটার একটা ভাটা চলে আসবে। এখন টুকটাক কিন্তু সার্বিয়া একটু ভাটা চলে আসতেছে, আবার দেখা গেছে এখন আবার নর্থ মেসিডোনিয়া এই দেশটা কিন্তু এখন ওপেন হয়ে যাচ্ছে ভালোভাবে। এখন দেখা গেছে আবার এই দেশটাতে আপনি যেতে পারবেন, হয়তো দেখা যাবে আবার এক সময় এইটা আবার বন্ধ হয়ে যাবে, আবার এক দেশ খুলবে। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো যারা এখন প্রথম অবস্থা জমা করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় ভিসার ইস্যু খুব ভালো থাকে, চাহিদাও থাকে ভালো, তারা এখনই জমা দিয়ে দেন। দেখা গেছে দিলে আপনাদের জন্য খুবই লাকি চান্স, ভিসা হয়ে যাবে দ্রুত, ম্যান পাওয়ার করবেন, টিকিট কাটবেন, ফ্লাই করে চলে যাবেন আপনার স্বপ্নের দেশে।
বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে এখন কোন দেশটা ভালো হবে, সার্বিয়া নাকি নর্থ মেসিডোনিয়া। আমি বলবো যে এখন নর্থ মেসিডোনিয়া এই দেশটিতে আপনি দিয়ে দেন, এটা অনেক ভালো হবে। তারপর সার্বিয়া চাইলেও দিতে পারেন, সার্বিয়া খুব ভালো, খারাপ না। এখন তো সার্বিয়ার কাছে ইউজ পরিমাণ হচ্ছে, কিন্তু সামনে হয়তো বন্ধ হয়ে আসবে, মানে কম হবে, বন্ধ বলতে ভিসার ইস্যু কম থাকবে। কিন্তু নর্থ মেসিডোনিয়া এই দেশটা কিন্তু চাহিদা খুবই থাকবে, এটা তখন নতুন ওপেন হয়েছে মাত্র, এটার ভিসার ইস্যু খুবই ভালো থাকবে। হয়তো এক সময় 2-1 বছর পর দেখা সেটা আস্তে আস্তে কমে আসবে। আপনারা তো বুঝতে পারছেন কী বলতে চেয়েছি। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।